বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen Food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসি, গরুর মাংস, তার সঙ্গে আছে যে গরুর কলিজা আর সিমের বিচি দিয়ে আমি রান্না করবো আর কি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই যে গরুর মাংস আর যে কলিজা, কারণ গরুর মাংসের সাথে কলিজাটা আমি একসঙ্গে দিব না, আমি দিব অনেকক্ষণ পরে যখন কষানো হয়ে যাবে, একটু সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এই যে গরু কলিজাটা দিয়ে দেবো। কারণ গরু কলিজাটা একটু সিদ্ধ হতে সময় লাগে কম, বেশি সিদ্ধ হলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তাই আমি মিনিমাম আধা ঘন্টা পরে আমি কলিজাটা দিব আর কি। তাই প্রথমে একটা পাতিলে আমি এই যে গরু মাংসগুলো দিয়ে দিছি, দিয়ে দিছি এক চামচ পরিমাণ আদা বাটা, দিছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিছি আমি ধনিয়ার গুঁড়া, এক চামচ দিছি আমি হলুদের গুঁড়া, এক চামচ দিছি আমি মরিচের গুঁড়া, এক চামচ দিছি আমি লবণ, এক চামচেতে একটু কম দিয়েছি আমি গরমের মশলা, দিয়েছি আমি হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে আমি রান্না করি আর কি। এই যে এখন আমি এটা একসঙ্গে আমি মেখে নেবো আর কি। আমার এটি মাখা হয়ে গেছে, তো এখানে আমি অল্প কিছু পরিমাণে পানি দিয়েছি।
ওখানে আমার খাইতে ইচ্ছা করতেছে।
এই যে আমারটা হয়ে গেছে, এখন আমি চুলাতে বসাই দিব। আর এই যে সিমের বিচিগুলো আমি মিনিমাম আমি যখন আধা সিদ্ধ হবে তখন আমি সিমের বিচিগুলো দেবো। সিমের বিচিগুলো এখন আমি এই যে আমার মাংসটা এই যে কষাইতেছি আমি, তো মাংসটা এখন কষানো হয়ে গেছে এবং আধা আধা হয়ে গেছে। তাই এখন আমি এই যে কলিজাগুলো দিয়ে দিলাম আর কি। কলিজাগুলো দিয়ে আরও আধা ঘন্টা কষিয়ে তারপর আমি সিমের বিচি, এটা আমার মাংসটা কষানো হয়ে গেছে, তাই আমি এখন আমি এই যে সিমের বিচিগুলো দিয়ে দিলাম আর কি। এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, তাই এখন আমি গরম পানি এখন গরম পানি দিছি, হলে তারপর আমি তুলে দেখুন এই যে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, সিমের বিচি মুরগির মাংস দেখেন কত সুন্দর হয়েছে। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। আপনারা আমার মতন এইভাবে রান্না করে কমেন্ট করে জানান। দেখেন প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।